আসসালামু আলাইকুম। কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও পদে সুনামধন্য প্রতিষ্ঠান মানবিক সাহায্য সংস্থা এমএসএস এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। টোটালি একশো জন নেবে। স্নাতকোত্তর পাশে এখানে আবেদন করতে পারবেন। ভালো সুযোগ সুবিধা দিয়ে কিন্তু তারা এখানে সার্কুলারটি দিয়েছে। তো এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, বলছে কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও Manabik Shahajya Sangstha এমএসএস, ভ্যাকেন্সি হচ্ছে একশো জন, টোটালি একশো জন নেবে। এমএসএস জাতীয় পর্যায়ের একটি সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, যেটি উনিশশো চুয়াত্তর সাল থেকে কাজ করে আসছে। মূলত মাইক্রো ক্রেডিটে তারা সার্কুলারটি দিয়েছে। এখানে সিডিও অফিসার হিসেবে আপনার যে কাজগুলো থাকবে, সংস্থার নীতিমালা অনুযায়ী সদস্য বাছাই, সমিতি গঠন, লক্ষ্যমাত্রা অনুযায়ী সদস্য ভর্তি, ঋণ ও সঞ্চয় হিসাব ফর্ম রেজিস্টার ইত্যাদি মেনটেন করা, সদস্যদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা এবং সংস্থার নীতিমালা অনুযায়ী অন্যান্য কাজগুলো আপনার করতে হবে। ফুল টাইম একটা চাকরি, যে কোনো বিষয়ে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। যে কোনো এনজিওতে দুই বছরের একটা অভিজ্ঞতা থাকলে এখানে কিন্তু আপনি ডাক পাবেন এবং চাকরি করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে কিন্তু আবেদন করতে পারবেন। শুধুমাত্র ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ জেলাস্থ সংস্থার কর্মএলাকায় কাজ করতে হবে আপনাকে। পুরুষ নারী উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এমআরএ সনদপ্রাপ্ত একটি এনজিও এবং এখানে কিন্তু আপনাকে মোটরসাইকেল বা বাইসাইকেল উভয় যে কোনো একটি চালাতে হতে পারে। এবং এখানে শিক্ষানবিশকালে আপনি কিন্তু বেতন পাবেন টোটালি একুশ হাজার এবং স্থায়ীকরণের পরে পাবেন পঁচিশ হাজার টাকা। এর সাথে সংস্থার অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে, বিশেষ করে উৎসব ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ ভাতা, মোবাইল ফোন ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনাজনিত বিমা সুবিধা ইত্যাদি কিন্তু আপনি এখানে পাবেন। তো দেখুন, এবার আপনারা কিভাবে আবেদন করবেন। আগ্রহী প্রার্থীকে আঠারো তিন দুই হাজার তেইশ ইংরেজি তারিখের মধ্যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সকল প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের সনদের ফটোকপি, বর্তমান অথবা সর্বশেষ কর্মরত প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ নির্বাহী পরিচালক, Manabik Shahajya Sangstha এমএসএস, সেল সেন্টার, চতুর্থ তলা, উনত্রিশ পশ্চিম পান্থপথ, ঢাকা বারোশো পাঁচ, এই ঠিকানা বরাবরে কিন্তু ডাক ও কুরিয়ারের মাধ্যমে আপনাকে আবেদনপত্র পাঠাতে হবে। আবারও বলে রাখি, এটা কিন্তু আঠারোই মার্চ দুই হাজার তেইশ তারিখের ভিতরে আপনাকে আবেদন পাঠাতে হবে এবং এখানে কিন্তু কোনো রকম সুপারিশ বা কোনো রকম টাকা পয়সার লেনদেন করা লাগবে না বা লাগবে না, সেটা কিন্তু তারা এখানে বলে দিয়েছে। আবেদনপত্র এবং খামের ওপরে অবশ্যই কিন্তু আপনার পদের নাম উল্লেখ করতে হবে। তো এই ছিল মূলত এমএসএস এনজিও সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এই পরিবারের নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।